নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার welcome জানিয়ে আজ বানাচ্ছি ডিমের এক নতুনত্ব রেসিপি। শুধুমাত্র বাদাম বাটা দিয়ে তৈরি এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। শীতের দুপুরে ভাতের পাশে এই রকম একটা রেসিপি থাকলে আর কি চাই বলুন তো? চলুন তাহলে ভিডিও স্কিপ না করে দেখে নেওয়া যাক সম্পূর্ণ ডিমের এই রেসিপি। নতুনত্ব এই ডিমের রেসিপি বানানোর জন্য প্রথম আমরা চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। অপরদিকে ডিম সেদ্ধগুলো ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে ছুরির সাহায্যে এইভাবে কাট লাগিয়ে নেব দেখুন। এরপর একটি প্যান নিয়ে প্যানের মধ্যে সাদা তেল ব্যবহার করেছি। তেল গরম হলে আমরা এক একটা ডিম এইভাবে ছেড়ে দেব। দেখবেন তেল যেন খুব বেশি একটা গরম হয়। এরপর ডিমগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব দেখুন। এই ডিমের মধ্যে আমি অল্প কিছুটা নুন দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণের জন্য উল্টে পাল্টে ভেজে নেব। ডিম ভাজা কমপ্লিট হলে আমরা তুলে রাখব। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, অল্প একটু দারচিনি। এরপর ওইগুলো ফ্রাই করে আমরা দুটো পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, এই পেঁয়াজ পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা লো ফ্লেমে রেখে আমরা অপর দিকে একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি দেখুন। এখানে দিয়েছি আমন্ড, কিশমিশ, গ্রিন চিলি আর দিয়েছি দই। এখানে আমি তিন চামচ দই দিয়েছি। এরপর পেস্টটা আমরা রেডি করে নেব। দেখুন পেঁয়াজটা এখানে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এর মধ্যে আমি এক চামচ আদার পেস্ট অ্যাড করলাম। আদা কিছুক্ষণের জন্য কষিয়ে নেওয়ার পর এখানে এক চামচ রসুনের পেস্ট অ্যাড করলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি দেখুন। দু মিনিট কষিয়ে নেওয়ার পর আমরা রেডি করে রাখা মিশ্রণটা অ্যাড করে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। আবারও পাঁচ মিনিটের জন্য এখানে আমি ফুটতে দিয়েছি দেখুন। পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর আমি এক এক করে আগের থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
সেদ্ধ করে ভেজে রাখা ডিম। আপনারা কিন্তু ভাজা ডিমের কথা ভাববেনই না, এখানে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে অ্যাড করছি ওই কেওড়া জলের যে বোতলের ছিপি আছে, ওই ছিপির হাফ ছিপি কেওড়া জল। সঙ্গে দেব এক চামচ ঘি। আবারও খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশ্রণের সঙ্গে ডিমগুলো ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা লাগিয়ে দশ মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন, দশ মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি গ্রেভির থিকনেসটা কেমন এসেছে দেখুন। আর ডিমের মধ্যে গ্রেভির স্বাদটা ভালো মতোই ঢুকেছে। এরপর পাত্রে তুলে গার্নিশিংয়ের পালা। দেখুন, এক এক করে ডিমগুলো তুলে আমি পাত্রে গার্নিশ করছি। সম্পূর্ণ গ্রেভি আর ডিমটা পাত্রের মধ্যে রেখে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বেরেস্তা। দেখুন, বেরেস্তাটা ছড়িয়ে দেওয়ার সাথে সাথে দেখতে কেমন সুন্দর লেগেছে। কথিত আছে, আগে দর্শনধারী তারপর গুণবিচারী। তাই যে কোনো বস্তু কিংবা জিনিস কিংবা খাওয়ার আগে দেখতে ভালো হওয়া চাই। ডিমের এই রেসিপিটা কিন্তু দেখতে দারুণ হয়েছে আর খেতেও সত্যি বলছি বন্ধুরা দুর্দান্ত লেগেছে। সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আপনাদের অনেক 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 ধন্যবাদ। আর এই রেসিপি একবার হলেও এই প্রসেসে ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন আপডেটের জন্য অপেক্ষায় থাকবেন।